কিভাবে একজন মানুষকে নিখুঁতভাবে বুঝতে পারা যায়? ভবিষ্যৎ আচরণ ও সিদ্ধান্ত অনুমান করা যায়। যদি আপনি একজন মানুষকে নিখুঁতভাবে বুঝতে পারেন, তাহলে আপনি তার পরবর্তী পদক্ষেপ ও সিদ্ধান্তগুলো আগে থেকেই অনুমান করতে পারবেন। এটি আপনাকে প্রস্তুত থাকতে সহায়তা করে। সম্পর্কে বিশ্বাস ও বোঝাপড়া গড়ে ওঠে। একজনকে সত্যিকার অর্থে বুঝলে তার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয়। এতে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কমে যায় এবং আত্মবিশ্বাস বাড়ে। দুর্বলতা ও শক্তি চেনা সম্ভব হয়। মানুষকে পুরোপুরি বুঝলে আপনি তার চরিত্রের শক্তি ও দুর্বল দিকগুলো স্পষ্টভাবে দেখতে পারবেন। এটি সামাজিক বা কর্মক্ষেত্রে কৌশলী হতে সহায়তা করে। সহানুভূতি ও সহমর্মিতা তৈরি হয়। যখন আপনি কাউকে গভীরভাবে বুঝবেন, তখন আপনি তার অবস্থান ও মনোভাব অনুভব করতে পারবেন। এতে সহানুভূতি বাড়ে এবং সাহায্য করতে আগ্রহ তৈরি হয়। দ্বন্দ্ব এড়াতে সাহায্য করে। মানুষকে ভালোভাবে বোঝার ফলে তাদের দৃষ্টিভঙ্গি ও মানসিক অবস্থা বোঝা যায়, ফলে দ্বন্দ্ব বা ঝগড়া সহজে এড়ানো সম্ভব হয়।